কি করা যায় এখন হচ্ছে কি বউ ছাইরা দিয়া আরেকটা বুড়া মহিলা, টাকা পয়সাওয়ালা মহিলা, এটারে বিয়ে করবো। বিয়ে করে লাইছে, বিয়ে করবো না করে লাইছে। কয়দিন পরে দেখতে পারবেন, কয়দিন পরে দেখতে পারবেন, শুটিং শুরু হবে কয়দিন পরে। আমি খাইতে পারি না, আমার খাওয়ার কষ্ট, আমার বাচ্চা দেখতে পারে না কেউ, বাচ্চার কষ্ট, আমার মার কষ্ট, বক্কর চক্কর দিয়ে উড়াই লেব। অভিমানী আরিফুল, ওদের চেয়ে বেশি নাটক তোমরা করলে। আমি কোনো নাটক করি না, আমি কারো মতো মিথ্যা কথা বানায় বানায় বলি না, যা বলছি সত্যি কথা বলছি। এখন তোমার পিছে কুত্তা লাগাই দিছে, কুত্তা বিলাই যা আছে সব আমার পিছনে লাগাই দিছে। এখন কি পেজ নষ্ট করলে কি হইব? শর্মিলা রেখে শেষ করে দিতে পারবে? শর্মিলা আবার উঠতে পারবে, শর্মিলা আবার উঠতে পারবে, একভাবে না একভাবে উঠে যাবে শর্মিলা। আমার তো পেজ থেকে ইনকাম নাই, পেজ আমি ভিডিও আপলোড দিতেছি, এখন কারো সহ্য হইতেছে না, একবারে লাডে স্টেক মারতেছে লাডে। কালকে রাত্রে তো আমার আইডি একটা নষ্ট করে দিছে, আজকে সকালে একটা আইডি নষ্ট। হ্যাঁ, এখন আমি মন থেকে শক্ত হয়ে আছি, এখন হচ্ছে কি লড়াই করব। কেউ যদি একটা খোঁচা আমারে সুই দিয়ে, তার খোঁচা জবাব আমি দিয়ে দিব তো, কারণ আমি অন্যায় করি নাই, অন্যায় না করে আমার অন্যায় সহ্য করতে হয়েছে। আমার সাথে একটার পর একটা ঘটনা ঘটে গেছে, বাট আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি চালাক ছিলাম না, আমি বোকা ছিলাম। এখন হচ্ছে কি যে একটু চালাক হইতেছি, ভালো ভালো মানুষদের সাথে মিশতেছি, তারপরে হচ্ছে যে এখন আমি একটু ভালো একটা পর্যায়ে চলে যাব, বা আমার কাজ, আমি তো সোশ্যাল মিডিয়াতে আমার ভালো পর্যায়ে যাওয়া লাগবে না, অন্যভাবে আমি যাইতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো দরকার কি একজনের ক্ষতি করার? একজনের ক্ষতি করে কি পায় মানুষ? তুমি যাইয়া কচু গাছের সাথে গলায় দড়ি দাও, আমি দড়ি দিয়ে মরবো কেন? আমি অন্যায় করছি? পরও কি আমি করছি? আমি ডিভোর্স দিছি কাউরে? আমি তো কিছুই করি নাই, তাহলে আমি দড়ি দিব কেন? আমার লাইফে কোনো দুর্বলতা নাই, কেন আমি দড়ি দিব? যাদের লাইফে আছে তারা গিয়ে দড়ি দিয়ে মরুক। কিন্তু যেই লোক বলছে না আমি তার থেকে টাকা নিছি, হ্যাঁ ওই লোকের আমি দেখে নিব ইনশাল্লাহ, সমস্যা নাই। তাকে প্রমাণ দেখাতে হবে, তার ছবি আমার কাছে আছে, তাকে প্রমাণ দেখাতে হবে আমি কি করছি তার সাথে। আর ওই লোকের সাথে একটা মেয়েও ছিল, মেয়ে আমারে যা বাসায় গালিগুলা দিছে, আমি যদি খারাপই হইতাম, হ্যাঁ আমি যদি এতই খারাপ হইতাম, সে জীবনের রিস্কে ছিল, যে কোনো মুহূর্তে তাকে আমি মেরে ফেলতে পারবো, যে কোনো মুহূর্তে তার ক্ষতি করে ফেলবো। যদি আমি খারাপই হইতাম আমিও তো পারতাম তার নামে একশোটা করে মামলা দিতে। কই আমি তো কিছু করি নাই, আমি চুপ করেছিলাম, খালি কান্না করছি। কেন কান্না করছি? কারণ আমার তো সংসার জরুরি ছিল। একটা মেয়ে আগের টপিক নিয়ে পড়ে থাকতে চাই না। কেন আপনারা আপনারা জ্বালান, কেন পেজগুলো নষ্ট করতেছেন? কালকে রাত্রে একটা পেজ নষ্ট করে দিছেন আইডি সহ, এগুলো কেন করতেছেন? সকালবেলা ওইটা দেখি আবার আমার আরেকটা আইডি শেষ। কি মজা পাইতেছেন এগুলো নষ্ট করে দিয়ে? একটা কথা কি, সত্যের নৌকা যদি একশো বার ডুবে না, সেটা একশো বার উঠবে, কোনো না কোনো ভাবে সে আবার উঠে দাঁড়াবে। কিন্তু অসত্যের নৌকা যদি একবার ডুবে যায় না, সেই নৌকা দাঁড়াইতে অনেক সময় লাগবে। বুঝতে পারবেন, সৎ আর অসতের মধ্যে তফাৎ বুঝতে পারবেন। আমার আসসালামু আলাইকুম, আমি আপনি কেমন আছেন? ভালো আছেন তো? আপনার কি অবস্থা? অনেকদিন পরে আপনার সাথে লাইভে দেখানো হয়েছে, অনেক ভিডিও বানিয়েছেন, আমি দেখেছি, কিন্তু আলম এখন অনেক হুজুর, এখন অনেক হুজুর, তারপর অনেক পর্দাশীল নারীরা এই জায়গায় এসে এসে বলবে, আপু পর্দা করো, আপু তুমি পর্দা করলে ভালো লাগবে, তুমি আগে এরকম ছিলে না, তুমি এত পরিবর্তন হয়েছো কেন? এখন তাদের উদ্দেশ্যে করে আমি বলছি, আমি শর্মিলা এরকম ছিলাম না, আমি শহরের মেয়ে ছিলাম, আমার বাসা নারায়ণগঞ্জ শহরে। হ্যাঁ, সেই জায়গা থেকে আমি একটা গ্রামের বউ, দুর্বল সরল সোজা বউ, মুখ দিয়ে কথা ফুটতো না। একটা প্রশ্নবিদ্ধ যদি এখন আমার করে না, সেই প্রশ্নের উত্তর আমি দেওয়ার জন্য প্রস্তুত থাকবো না। এরকম একটা মেয়ে হঠাৎ করে কেন চেঞ্জ হয়ে গেল, কেন চেঞ্জ করলো নিজেকে, সেটার প্রশ্ন আপনাদের মনে নেই? ও আপনাদের মনে প্রশ্ন সে আসবে কিভাবে? আপনাদের মনে তো প্রশ্ন থাকবে এটা যে মেয়ে ভাইরাল হওয়ার জন্য আসছে, মেয়ে ভাইরাল হওয়ার জন্য এটা করছে, মেয়ে কাবিন ব্যবসায়ী। আর ভাই যদি কাবিন ব্যবসায়ী হইতাম তাইলে ওই যে বলছিল না, যখন আমি বিষ খাইছি, বিষ খাই আমি মইরা যেতে চাইছি আমি এরকম, তখন তো আমি কাবিনের টাকা উসুল করতে পারতাম মামলা টামলা দিয়া। পরে কাবিন ব্যবসায়ী হলে তো দশ লাখ টাকা কাবিন করতাম, যেই ফ্যামিলির মাইয়া আসছিলাম ওই ফ্যামিলির থেকে তো আমি দশ লাখ টাকা কাবিন করতাম। আমি তো কাবিন করিই নেই, পরের দিন গিয়া কাবিন করছি, বিয়ের পরের দিন। সেই জায়গা থেকে আপনারা একটার পর একটা ব্লেম দিতেছেন, বুঝতে পারছেন? আপনাদের কাছে না, মানে আপনারা মিলান আমার এখনকার সাথে আগেরটা মিলান, যে এই মেয়েটা আগে কিরকম ছিল। আগে বলতে গেলে কি একটা খেয়ে দিও না, চোখের দিকে তাকালেই থরালে কাঁপতাম যে আল্লাহ কি হয়ে যেতেছে এরকম। হ্যাঁ, তাহলে একটা মেয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় কি পর্যায়ে চলে যায়, কেন চলে যায়, সেই জিনিসটা কি আপনারা বুঝেন না? নিশ্চয়ই বুঝেন। সে হয়তো অনেক আঘাত পাইছে, সে স্বচক্ষে অনেক কিছু দেখছে।
আর কিছু কিছু মেয়েদের উপরে আমার ঘৃণা লাগে। কালকে যেই মেয়েটা আমার গালাগালি করছে, সেই মেয়ে তো মনে হয় তারই কিছু একটা হয়তো বা বউ হইতে পারে, গালাগালি করছে যেহেতু আমারে, তো সেই মেয়ের উদ্দেশ্য করে বলতাছি, আমারে সরাই দিছো খাওয়ার জন্যই তো, কিন্তু খাতা কলম নিয়ে বসে লিখে রাখো, আমি এত নরম হয়ে যদি আমি না খাইতে পারি, তোমার মতো আমি কখনো খাইতে পারবা না। লিখে রাখো খাতা কলম দিয়ে, কারণ আমি না খাইতে পারলে তোমরা তো খাইতে পারবে না। আমি এত নরম ভাবে ছিলাম, আমার কোনো চাহিদা ছিল না, আমার কোনো চাওয়া পাওয়া ছিল না, সেই জায়গা থেকে যদি আমি না খাইতে পারি তাহলে তোমরা খাইবা কেমনে? তোমাদের তো আরো আগে পারবা না খাইতে। তারপরও সুখে থাকো, কিন্তু আমার পিছনে লাগো না, বুঝছো? শুধু শুধু কেন লাগতে চাও আমার পিছনে? কেন শুধু শুধু আমার, মানে আমি একটা জায়গায় এখন আছি, সেই জায়গায় কেন শুধু শুধু এই এত ঝামেলা, আমার পেজ নষ্ট করে দেওয়া, আমার আইডি নষ্ট করে দেওয়া, কেন করতেছে এগুলা? একটা মানুষকে কেন এইভাবে ডিপ্রেশনে রাখার দরকার?